ও বাবা মরছি গো, কুলায় না।
কি লাগে লাগে আরো দিমু।
আপনি হারা রাত মাসের পাড়ার ব্যাগ লগে মারলো, আবার হলা নিয়ে আইছেন তাই না?
ওরে তো মারি আমার আইতি পড়ে নাই, এখন আবার নতুন করে মার মারি সকালে মার, রাতের মার তো মারছে, সকালে মার তো দেই নাই।
সকালকার মার দিব, হারাত মারছে তা হয় না, আবার হলা নিয়ে এসে মারবার নিকে। এই আমরা বাড়িতে কত চুরি করবার, এই আমি তলে পড়ছে কি, তলে পড়ছে কি?
দেখছো নি কি আমার কাজ করছে যে চুরি করছে সে আবার কয় কি?
ওরে বাবা, ও ধরুন না জানি বাবা
কই তোর চোর ধরা
হ্যাঁ হ্যাঁ, এই যে
গো, ওরে বাবা, ও
আছে রাত্রে গেছিলাম যাত্রা দেখবেন নাকি, কোন দিকে খবর হয়েছি কই তোর চোর ধরা পড়ছে। আয় হারি নাই, আয় হারি নাই।
তুমি মারো নাই, তুমি মারো নাই, তুমি মারো নাই ক্যামেরা।
চোর সুরের নাগাল তো যায় না, স্মার্ট দেখা যায়।
আমি স্মার্ট চোর, স্মার্ট চোর।
চোর যখন পাইছি নতুন একটা চ্যানেল খুলছি বুঝছো,
এই যে এইরকম বহ না, তোমার ওটা আলাপ করি।
আগে একটা সেলফি তুলে নই
কি এর সেলফি তুলবা?
এই আপনি কি করতেছেন?
সুরের সাথে, সুরের সাথে একটা সেলফি তুলি, ফেসবুকে পোস্ট করুম।
আবার কি এর সেলফি তুলবো? পোস্ট করো না বাবা, পোস্ট করো না গো।
একটু করে একটু হাসি দাও,
কি এর হাসি দিব?
একটু হাসি দাও।
দূর, আমি হাসি দিব কি করে? হারাত মারতে মারতে জীবন দিতে শেষ করে আবার ওরে ওরে বাবা, ও ও ও দিতাছি দিতাছি দিতাছি, না না আসতাছি আসতাছি, কি বাগে আসবো?
আমি দেই না, হাসলে আরেকটা দিমু।
ওরে বাবা বাবা, ও বাবা তো খবর চাই হয় না, হারাত মার খাইছি।
হাসি দাও, হাসি ছাড়া সেলফি হবো।
হাসি ছাড়া তো সেলফি।
ভাবি আপনিও থাকবেন, একটা হাসি দে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ঝাঁটা।
হাসি দা দরকার। হ্যাঁ একটা লাইফ করুম। হ্যাঁ এই লাইফে যদি চোর তো আসলে ভাইরাল জিনিস, এই লাইফে যদি হন উঠে সিদ্দিক চুরি করে ভাইরাল হইলো।
লাইভে কেমন কথা কোন কি? ও ও চোরের যাতো না হালায়।
ভাই, ও চোরের পদ্ধতিটা জানে না লাইভের লোক হই।
গাইস আমরা সরাসরি লাইফ আছি এখন। এবার তো কই তোর চোর ধরা পড়ছে চোর।
আর সম্মানিত গাই, সবাই কেমন আছেন?
আচ্ছা এই যে ই করই আমার এই লোক তুই ক তোরে কিবা করে চুরি করবাইছ, কিবা করে ধরা পড়ছ, কিরকম মার খাইছে রে লাইফে ক।
কি? হ্যাঁ হ্যাঁ, ওইটা লাইভ কেন দেবো? হ্যাঁ দর্শক, আমি মনে করেন যে মোটামুটি তেমন নামি দামি চোর না, হালকা পাতি চোর, এলাকার চোর। মনে করেন যে রাইতে আইছিলাম হলো কই তোর বাচ্চা চুরি করবার নিকে, ধরা পড়ছি।
কই তোরে বাচ্চা এই যে, কই তোরে বাচ্চা এই যে, দেখেন আপনি এই যে কই তোরে এই যে খুবই। হ্যাঁ তারপর
দেখেন আপনারা দেখেন, আমি রাইতে কই তোর বাচ্চা চুরি করবার ধরা পড়ছি। রাইতে মনে করেন যে গ্রামের ব্যাকে মারছে, তাতে হয় নাই। এখন আবার এই লোকে মনে করেন যে হেয়ারা চ্যানেল খুলছে, এই যে লাইভ করবার নিকেছে। আপনারা এই চ্যানেলটা মনে করেন, ওরে বাবা বাবা গো, এটা কি আপনার ফেসবুক পেজ না ইউটিউব?
সাবস্ক্রাইব করবা ক, সাবস্ক্রাইব করবা কই রে রে ইউটিউব।
ইউটিউব। তাহলে এই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, বুঝছেন কি? লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এখন মনে করেন চিন্তা করেন কি একটা যুগ আইলো, চোর হইয়াও লাইভ করি।